নিহারি ভালোবাসে না এরকম মানুষের সংখ্যা হয়তো খুঁজে পাওয়া যাবে না। তো আজকে আমি টিপস সহ নিহারি রান্নার রেসিপিটি শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। তো শুরুতে আমি নিহারি নিয়ে নিয়েছি, অর্থাৎ গরুর পায়া অথবা ছাগলের পায়া যেটাই হোক নিয়ে নিতে হবে। তো সেটা আমি খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। তো তার মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ একটু মোটামুটি করে কেটে দিয়েছি। তো তারপরে দিয়ে দিলাম রসুন ছেঁচে। তো রসুনটা থেতো করে দিবেন, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো তারপরে দিয়ে দিলাম আদা এবং জিরা পেস্ট, তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তারপরে দিব হলুদের গুঁড়া। আর হলুদের গুঁড়াটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তারপরে আবার দিচ্ছি মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াটাও কিন্তু বেশি করে দিতে হবে। আর তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, অর্থাৎ হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া এই দুটো কিন্তু অনেক বেশি করে দিতে হবে। এতে করে কালারটা যেমন সুন্দর আসবে, খেতেও কিন্তু ভালো লাগবে। তো তারপরে একটা কড়াই নিয়ে নিয়েছি, প্রেশার কুকারে দিলে খুব সহজেই হয়ে যাবে। তো আমি দেখানোর সুবিধার্থে একটা কড়াই নিয়ে নিয়েছি। তো তার মধ্যে আমি আগে থেকে মশলা দেওয়ার নেহারিগুলো ঢেলে দিলাম। তো নেহারি রান্না করা কিন্তু একদমই ইজি, এর চাইতে আসলে কোনো ইজি রেসিপি হয় না, মানে এত সহজ যে কেউই রান্না করতে পারবে। কিন্তু দুটো তিনটে জিনিস ফলো করলে কিন্তু নেহারি রান্নার স্বাদটা বেড়ে যাবে অনেক গুণ। তো একটু হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়াটা একটু বেশি করে দিবেন, এতে করে খেতে ভালো লাগে। তো তারপর আমি বেশ কিছুটা পরিমাণ কড়াই ভরে একদম পানি দিয়ে দিলাম। আর এই পানিটা কিন্তু অনেকটাই দিতে হবে, কারণ সিদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে। তো তারপর আমি কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিলাম। তো গরম মশলার মধ্যে ছিল সাদা এলাচ এবং একটা ছিল কালো এলাচ এবং কিছুটা লবঙ্গ ছিল এবং দারচিনি ছিল, তো সেটাই দিয়ে দিলাম। তো তারপরে আমি কিছুটা পরিমাণে জাল দিয়ে দিয়েছি। তো দেখছেন হলুদের গুঁড়া মরিচের গুঁড়া বেশি দেওয়ার ফলে কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়াটা একটু বেশি দেওয়ার ট্রাই করবেন। আর রসুনটা অবশ্যই ছেঁচে দিবেন, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর বাটা মশলা চাইতে কিন্তু এখানে থেতো করা রসুনটা দিলে খেতে কিন্তু ভালো লাগবে। তো তারপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। ফুটে আসার পর তেলটা দিয়ে দিবেন, এতে করে তেলটা খুব ভালো করে সব জায়গায় সহজেই মিশে যাবে। তো তারপরে আমি কিন্তু অনেকক্ষণ রান্না করে নিয়েছি, খুবই ঝিম আছে। আর তো নেহারিটা কিন্তু প্রথম পর্যায়ে অনেক বেশি জাল দিয়ে রান্না করে তারপরে কিন্তু একদমই ডিম আছে রান্নাটা করতে হবে, যেন একদমই ধীরে ধীরে রান্নাটি হতে থাকে। এতে করে কিন্তু নেহারি যে যে আশেপাশে রাবারের মতো যে অংশগুলো থাকে এগুলো কিন্তু একদমই প্রপারলি কুক হবে, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে। এটা কিন্তু শক্ত থাকলে ভালো হয় না। তো আমার রান্নাটি কিন্তু হয়ে গেছে। এরপর যে আমি বাগার দিয়ে দিব, তো এই জন্যে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং দিয়ে দিয়েছি দুই তিনটা শুকনা মরিচ। আর এটা দিয়েই কিন্তু বাগার দিলে খেতে মজা হবে। আপনারা চাইলে রসুন কুচিও দিতে পারেন, তবে আমি দিচ্ছি না। তো তারপরে মরিচটা লাল লাল করে ভাজি করে তার মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা নেহারিগুলো দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার নেহারি কালারটা কত সুন্দর আসছে। তো এভাবেই কিন্তু নেহারিটা রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হবে। অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন এই রেসিপিটা ফলো করে। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে যান, আর ভালো লাগলে আমার পেজটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।